জয় গুরু, নমস্কার সবাইকে। আশা করছি গুরুর কৃপায় ভালো আছেন, ভালো থাকেন, সেটাই কাম্য। গুরু যেন সবাইকে ভালো রাখে সে আশাই ব্যক্ত করি। তো সেই সাথে আপনাদের কাছে আমি কৃতজ্ঞ আপনারা আমাকে সম্পূর্ণ সাপোর্ট দেওয়ার জন্য। যারা আমার চ্যানেলে নতুন আসছেন তাদেরকে আমি সুস্বাগতম জানাই, এবং যারা আমার চ্যানেলে সাবস্ক্রাইবার আছেন তাদের কাছে আমি কৃতজ্ঞ, এবং যারা সাবস্ক্রাইব করেননি বাট নতুন এসেছেন আপনাদের কাছেও আমি কৃতজ্ঞ আমার ভিডিও দেখার জন্য। তো আমার ভিডিও দেখার জন্য আমি আপনাদেরকে আরও অশেষ ধন্যবাদ জানাচ্ছি। আজকে গুরু পূর্ণিমার দিন, গুরু যেন সবাইকে সুখ সমৃদ্ধি এবং মোক্ষ দান করেন। তো আজকের বিষয়টা হলো এরকম যে আমাদের লক্ষ্মীর যে ক্রিয়া, এটা লক্ষ্মী তো আমরা জানি, লক্ষ্মী তো সেটা বিভিন্ন ওয়েতে বিভিন্নভাবে লক্ষ্মী আমাদের এখানে আসে। শুধু টাকাই লক্ষ্মী নয়, মান সম্মানও লক্ষ্মী, আত্মসম্মান বোধ বৃদ্ধি করা এটাও লক্ষ্মী, ঠিক আছে, এগুলো লক্ষ্মী। আপনার সংসারে সন্তানাদি এগুলো লক্ষ্মী। তো লক্ষ্মী শুধু অর্থই নয়, বিভিন্ন ওয়েতে বিভিন্নভাবে লক্ষ্মী আমাদের জীবনে আসে। তো এই লক্ষ্মী সম্বন্ধিত প্রবলেম, এই লক্ষ্মী সম্বন্ধিত প্রবলেমের ব্যাপারে আজকে আপনাদের কাছে আমি কিছু মুখ্য থেকে মুখ্য জিনিস তুলে ধরব। তো আশা করছি সাথে থাকবেন। আরেকটা কথা, সরদে বিজ্ঞান মানে দম সাধনা, ডাইমেনশন মানে চক্র সাধনা, যন্ত্র এবং তন্ত্র, এই তিনটের ওপর লাইভ ক্লাস চলছে। যারাই এই তিনটের যে কোনো একটা ক্লাস করতে চান, বিশেষ করে সরদে বিজ্ঞান নিয়ে তো আমি অনেক ভিডিও দিয়েছি, আপনারা জানেন। তো তারা ডিসক্রিপশনে আমার নাম্বার দেওয়া আছে, ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে উঠিয়ে আমার সাথে যোগাযোগ করে নেবেন, ঠিক আছে। তো এইগুলো বিষয়, এখন বিষয়টা হলো যে লক্ষ্মীর যে বিভিন্ন বিষয়গুলো বললাম, যে বিভিন্ন ওয়েতে বিভিন্নভাবে আমাদের জীবনে লক্ষ্মী আসে, তো লক্ষ্মী সম্বন্ধিত ব্যাপার নিয়ে আলোচনা করব। দেখেন, আপনার ঘরের যেটা লক্ষ্মীর ভাণ্ডার বা কারো সিন্ধুকও হতে পারে, বা কারো যেখানে আপনি অর্থ সোনা দানা যেটাই রাখেন না কেন, যে পাত্রেই আপনি রাখেন না কেন, তো সেটাকে চেষ্টা করবেন সবসময় উত্তরমুখী রাখার জন্য। উত্তরমুখী রাখলে কি হবে? উত্তরমুখী রাখলে আপনার সেটা লক্ষ্মীর দিন দিন লক্ষ্মী আপনার বৃদ্ধি পাবে। এটা হলো একটা জিনিস, ঠিক আছে। দ্বিতীয় আরেকটা জিনিস, এটা আপনাকে মেনটেন করতে হবে লক্ষ্মীকে বৃদ্ধি করার জন্য, সেটা হলো লক্ষ্মী কখনো কোলাহল পছন্দ করেন না।
কোলাহল জিনিসটা লক্ষ্মী একবারেই একবারেই পছন্দ করেন না, এটা আপনার মাস্ট মাথায় রাখতে হবে। উনি খুব শান্ত শিষ্ট, খুব শান্ত। যে কোনো ছোটো মোটো ব্যাপারে আমরা কিচিরমিচির করি, ঠিক আছে, কিচিরমিচির করি, চিল্লে চেঁচামি করি, অহেতুক মানে উদ্ভট কথাবার্তা বলি, অশ্লীল কথাবার্তা বলি, অহেতুক ঝগড়া করি। এই যে বিষয়টা, এটা আপনাকে, আপনি যতই লক্ষ্মীর যন্ত্রতন্ত্র টোনা টোটকা ইউজ করেন না কেন, আজকে আমি প্রপার যে বিষয়টা সেটা বলতেছি, কখনোই কাজে আসবে না যতক্ষণ পর্যন্ত আপনি আপনার ফ্যামিলিকে উচ্চ বাচ্য থেকে বিরত রাখতে না পারবেন। ফার্স্ট কিছুই করা লাগে না লক্ষ্মীকে কন্ট্রোল করার জন্য, সেটা হলো আপনার যে উচ্চ বাচ্য আছে, আপনার অশ্লীল কথাবার্তা আছে, আজব জীবনশৈলী যেটা, সেটা আপনাকে বাদ দিতে হবে। সেটা যদি বাদ দেন, লক্ষ্মী মোটামুটি আপনার কন্ট্রোলে এমনিতেই অনেকাংশে চলে আসলো। ঠিক আছে, এটা করলেন, তারপর ওইটা করলেন। দ্বিতীয়ত, বৃহস্পতিবার রাত্রে সবচেয়ে মারাত্মক ক্ষতি হবে আপনার এটা, যদি বৃহস্পতিবার রাত্র, দিন তো আছেই, দিনটা একটু কম ধরলাম লেনদেনের ক্ষেত্রে, বৃহস্পতিবার রাত্রে আপনি আপনার সঞ্চিত কোনো টাকা যেটা আপনি সঞ্চয় করেছেন, সেটাকে কেউ চাইলো আর আপনি এক ঝিল করে দিয়ে দিলেন, মানে দম ছাড়তে ছাড়তে টাকাটা দিয়ে দিলেন, তাহলে এটা তো আপনার জীবনে কি পরিমাণ প্রভাব ফেলবে লক্ষ্মীর বিষয়ে সেটা আপনি চিন্তাও করতে পারবেন না। এটা বিশাল মারাত্মকভাবে আপনি ক্ষতিগ্রস্ত হবেন যদি বৃহস্পতিবার রাত্রে সেটা আপনি এক্সহেল করে সেই জিনিসটা কাউকে দিয়ে দেন। এমনিতেই দেওয়া নিষেধ বৃহস্পতিবার রাত্রে, বাট এক্সহেল করে আপনার গচ্ছিত অর্থ বা গচ্ছিত যে কোনো আপনার মূল্যবান জিনিস সেটা আপনি দিয়ে দিলেন, এতে আপনি লক্ষ্মীর বিশাল প্রকোপ আপনার উপরে পড়বে। তিন নম্বর যে জিনিসটা সেটা হলো আমাদের একটা প্রবলেম আছে। সেটা কি প্রবলেম সেটা আমি আপনাকে বলি, এটা বিশাল একটা প্রবলেম। ধরেন আমি কোথাও গেলাম, কোনো শিষ্যের বাড়িতে গেলাম বা কোনো আত্মীয়র বাড়িতে গেলাম, গেলে ওখানে আমাকে একটা বস্ত্র ওনারা দান করেছে। হতে পারে সেটা প্যান্ট পিস, হতে পারে সেটা শার্ট পিস বা লুঙ্গি গামছা, যেটাই হোক না কেন, ধরেন সেটা 2 টাকার বস্তু, 2 টাকা মূল্যের যে কোনো একটা বস্তু আপনাকে দিয়েছে। এক্সাম্পল হিসেবে ধরে নিলাম 2 টাকার বস্তু, মানে আপনি যেখানে গিয়েছেন তার যে সমর্থ, সেই সমর্থ অনুযায়ী সেটা আপনাকে দান করেছে, আপনি সেটা নিয়ে এসছেন, বাট আপনার পছন্দ হয়নি। এক্সাম্পল হিসেবে ধরে নিলাম পছন্দ হয়নি কিংবা পছন্দ হয়েছে, এটাও ধরে নিলাম। তো আনফর্চুনেটলি কিছুদিন যাওয়ার পরবর্তীতে আপনার বাড়িতে একটা অতিথি আসলো।
আপনার বাড়িতে একটা অতিথি আসলো, খুব ভালো করে শুনবেন বিষয়গুলো, খুব ডিপ জিনিস। আমরা কিভাবে আমাদের লক্ষ্মীকে বন্টন করে দেই, দূরে দূরীভূত করে দিই, মানে যেটা আসছে সেটাকে আমরা সরিয়ে দিই নিজেই, কিন্তু আমরা জানি না যে আমরা লক্ষ্মীকে সরিয়ে দিচ্ছি, আমার বাড়ি থেকে আমি তাড়িয়ে দিচ্ছি, এটা আমরা জানি না। তো কিছুদিন পরবর্তীতে কোনো এক ব্যক্তি আপনার বাড়িতে আসলো, কোনো এক আত্মীয় আপনার বাড়িতে আসলো, আসার পরবর্তীতে আমাদের যেটা আমরা সনাতন রিচুয়াল বা অন্যান্য রিচুয়ালেও আমরা বস্ত্র দান করি, সেটা আমরা জানি। এখন কি করলাম, বস্ত্র তো আমি কোথাও যেখানে গিয়েছিলাম সেখান থেকে আমাকে একটা বস্ত্র দান করেছে, প্যান্ট পিস বা শার্ট পিস বা যাই হোক সেটা আমাকে দান করেছে। তো দান করার পরবর্তীতে আমি চিন্তা করলাম যে কেনার কী দরকার আছে, আমি ওই জিনিসটা তো ইউজ করিনি, ওটা আমি আলমারিতে উঠিয়ে রেখেছি বা কোথাও রেখেছি, সেটা তো আমি ইউজ করিনি। আমি বললাম এক কাজ করো, বাড়িওয়ালিকে বললাম এক কাজ করো, আমি যে মানে অমুক জায়গায় গিয়েছিলাম না, ওখান থেকে আমাকে একটা বস্ত্র দান করেছিল না, বললো হ্যাঁ আপনি তোমাকে তো একটা শার্ট পিস বা শার্ট দিয়েছিল, তো এক কাজ করো, দেখো তো ওই শার্ট পিসটা ওনাকে দিয়ে দিলেই, ওটাই দিয়ে দাও, মানে যেটা আমাকে দিয়েছিল সেটা আমি কী করলাম, নিজের টাকা খরচ না করে নিজের এখন 500-700 টাকা যাবে একটা শার্ট পিস প্যান্ট পিস বা ধুতি কিনতে গেলে 500-700 টাকা যাবে, সেটাকে সেভ করার জন্য আমি কী করলাম, যেটা আমাকে অন্য আরেকজনে দান করেছিল লক্ষ্মী স্বরূপ যেটা আমার ঘরে এসেছিল, সেটাকে আমি আরেকজনের কাছে আমি মানে যে অতিথি আমার বাড়িতে আসলো আমি তাকে দান করে দিলাম। এই ক্রিয়াটা যদি আপনি করেন, এতে যখনই আপনি এই জিনিসটাকে আপনি আপনার বাড়ি থেকে বের করে দেবেন, মানে আপনি অন্যকে দান করে দিলেন, তখনই আপনার উপর লক্ষ্মী তো মন খারাপ করলোই, সেই সাথে শুক্র। আর আপনারা জানেন শুক্র আমাদেরকে লাক্সারিয়াস জীবনযাপন করার জন্য সবচেয়ে বড় সাপোর্ট দেয়, সবচেয়ে বড় সাপোর্ট দেয়। তো এই জিনিসটি কখনোই করা যাবে না যে একজন আমাকে একটা জিনিস দিয়েছে বাট সেই জিনিসটাকে আর একজন আমার বাড়িতে আসলো, সেই অতিথিকে আমি এই জিনিসটা মানে দান করে দিলাম। এটা করলে নিশ্চিত আপনি আপনার লক্ষ্মীকে আপনি নিজেই ঘর থেকে বের করে দিচ্ছেন। এটা কখনোই করা যাবে না, মাস্ট বি আজকে থেকে এটা করবেন না। এই হলো মানে লক্ষ্মীকে কন্ট্রোল করার যে কোনো মানে যে বিষয়গুলো, সেটা আমি অনেকগুলো বললাম। এখন আসেন যে আপনি আরও পাওয়ারফুল বিষয়ে লক্ষ্মীকে আপনি আপনার নিজের দিকে আনতে চান, লক্ষ্মীকে আপনার প্রয়োজন, ঠিক আছে, সেহেতু আপনারা সেটা যদি সরদে বিজ্ঞান জানেন সবচেয়ে ভালো, সরদে বিজ্ঞান যদি জানেন এটা আপনি করতে পারবেন খুব ভালো করে। পূর্ব অভিমুখ বা উত্তর অভিমুখ যে কোনো দুই দিকের একদিকে আপনি আপনার বাম নাসিকা চালিয়ে বাম নাসিকায় খুব ভালো করে বুঝবেন, আপনি আপনার বাম নাসিকা চালিয়ে যদি জলতত্ত্বে চালাতে পারেন সবচেয়ে বেশি ভালো আর কি। যতক্ষণ পর্যন্ত জলতত্ত্ব চলে, তত্ত্ব যখন চলে তত্ত্বই মানে তখনই আপনাকে এই ক্রিয়াটা স্টার্ট করতে হবে। বাম নাসিকা চালিয়ে জলতত্ত্ব চালিয়ে যখন তত্ত্ব চলে তখনই আপনি ক্রিয়াটা স্টার্ট করবেন। এর পরবর্তীতে আপনার তত্ত্ব চেঞ্জ হয়ে যাক, কোনো সমস্যা নেই, তত্ত্ব চেঞ্জ হয়ে যাক কোনো সমস্যা নেই। আপনাকে শ্রীম বীজ জপতে হবে, শ্রীম লক্ষ্মীর যে একক বীজ সেটা জপতে হবে শ্রীম প্রতিদিন খুব ভালোভাবে আপনি জপবেন। এটা জপলে আপনি যদি বাম নাসিকায় জপেন জলতত্ত্বে, ঠিক আছে, খুব দ্রুত লক্ষ্মী আপনার অনুকূলে চলে আসবে। বাট আমি কি বললাম, অনুকূলে চলে আসলে আপনার আসতে শুরু করেছে, আপনি যদি পূর্বের ক্রিয়াগুলো করেন, ওই সমস্ত যে সমস্ত ভিডিওতে বললাম ওই সমস্ত জিনিসগুলো যদি আপনার প্রবলেম থাকে, তাহলে এই ক্ষেত্রে কিন্তু আপনার তার ইফেক্ট পড়বে, ঠিক আছে, তার ইফেক্ট পড়বে, সে আপনাকে দিতে যাচ্ছে বা আপনি সরিয়ে দিচ্ছেন, এরকমটা যদি হয় তাহলে কিন্তু হবে না। আপনাকে প্রপার জ্ঞান নিয়ে কাজ করতে হবে। আর আমি যে বিষয়টা বললাম মানে শান্তশিষ্ট পরিবেশ, এটা সবচেয়ে লক্ষ্মী বেশি পছন্দ করে, ঠিক আছে। তো আজকে এই পর্যন্তই, জয়গুরু, নমস্কার সবাইকে।